একটা জিনিস খেয়াল করলাম, বাচ্চাদের রং বেরঙের খাবার দিলে খাবারের আগ্রহটা একটু হলেও বাড়ে। আজকে বানাচ্ছি পালং শাক দিয়ে পরোটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনে হচ্ছে না যেন সবুজ কাগজ নিয়েছি পাতা বানানোর জন্য। খুবই সুন্দর লাগছে আর আমার বাচ্চাও খুব পছন্দ করছে, যেহেতু কালারফুল জিনিস বাচ্চারা একটু বেশি পছন্দ করে। পালং শাকগুলো আমি প্রথমে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আটার সাথে বিটরুটের জুস যেভাবে দিয়েছিলাম ওইভাবেই দিয়ে দিয়েছি। তো এই তো আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে। অনেকদিন ধরেই চিন্তা করছিলাম যে পালং শাক দিয়ে রুটি বা পরোটা বানাবো, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি বানিয়ে ফেললাম। আয়ান আমাকে এসে জিজ্ঞেস করছিল যে এই কালার আমি কি দিয়ে বানাইছি, আর ও খুবই খুশি ছিল এই কালারটা দেখে। এমনিতে একটা পরোটা পুরো খেতে চায় না, তো বলতেছিল আজকে একটা পরোটা পুরোটাই খাবে। আর এরই মধ্যে আমাদের ইলেকট্রিসিটি চলে গেছে। আমি হচ্ছে চুলায় ভেজে নিচ্ছিলাম, গ্যাসের চুলায়। আমি সবসময় ইন্ডাকশনে রান্না করি, যখন ইলেকট্রিসিটি থাকে না তখন হচ্ছে গ্যাসের চুলায় রান্না করতে হয়। তো এই তো অন্ধকারের মধ্যেই আয়ানের বাবাকে খেতে দিলাম। যতবারই চিংড়ি মাছ নিয়ে আসে আমি হচ্ছে সুন্দর মতো বেছে তারপর ফ্রিজে রাখি। এই চিংড়ি মাছগুলো বাছার টাইম পাই নাই, তো যতবারই রান্না করি ততবারই হচ্ছে একটু করে নামিয়ে বেছে তারপর বাকিগুলো আবার রেখে দেই। তো এরকম করে রাখলে হচ্ছে চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায় আর কেমন যেন নরম হয়ে যায়। আর এখানে নিয়ে আসছে হচ্ছে মিষ্টি আলু পাতা। আজকে মিষ্টি আলু পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কয়েকদিন আগে মিষ্টি আলু শাক রান্না করছিলাম, খুবই ভালো লেগেছিল। তো আজকে আবার কতগুলো নিয়ে আসছে। এই শাকগুলো কিন্তু অনেক সুন্দর। এই শাকগুলো যার কাছ থেকে নিয়ে আসছে ওনার বাসায় করা শাক এগুলো, তো এই জন্য আর কি বেশি করেই দিয়ে দিছে। তো এই তো আমার শাক রান্নাও মোটামুটি হয়ে গেছে। তো আমি সবগুলো শাকই নিয়ে নিছি, কারণ বাসার সবাই শাক পছন্দ করে। যে কোনো সবুজ শাকই চুলার আঁচ বাড়িয়ে রান্না করতে হয়, না হলে সবুজ কালারটা থাকে না। কালার নষ্ট হয়ে গেলে দেখতেও সুন্দর লাগে না আর খেতেও ওরকম ভালো লাগে না। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করে নিচ্ছি। আমি বেশিরভাগ রান্নাই এলোমেলোভাবেই করি, ওরকম নিয়ম মেনে বা খুব সুন্দর করে যে রান্না করতে পারি ওরকমও না। আর তার মধ্যে যে রান্নাটা সবচাইতে বেশি ভালো পারি সেইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আজকে একেবারে এলোমেলো রান্না, সব কিছু একবারে দিয়ে দিচ্ছি। আয়নের বাবার কাছেই আমার বেশিরভাগ রান্নাবান্না শেখা। তো সবসময় দেখতাম আয়নের বাবা হচ্ছে শুকনা গুঁড়া মশলাগুলো হচ্ছে বাটিতে পানি দিয়ে গুলিয়ে তারপর দিত। তো আজকে আমি এভাবে দিয়ে দিলাম, দেখি কেমন হয়। অনেকেই বলে রান্না করতে নাকি খুব ভালো লাগে, তো আসলে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে, যে যেই কাজটা খুব ভালো পারে তার কাছে ওই কাজটা করতে খুব ভালো লাগে আর ভালোবেসে করা হয়। এদিকে মাংসর মধ্যে বিশাল সাইজের একটা হাড্ডি ছিল, ওইটার জন্য আমি একদম নাড়াচাড়া করতে পারছিলাম না। আর শুকনা মশলা দেওয়ার কারণে ওরকম মিশছিলও না। তো আমি হচ্ছে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিছি। এখন হচ্ছে নিচ দিয়ে লেগে যাচ্ছে। আমি হচ্ছে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আজকে আর প্রেশার কুকারে রান্না করব না, এমনিতেই রান্না করব। মাঝে মধ্যে কড়াইয়ের মধ্যে রান্না করলে হচ্ছে পানি দুইবারে দিতে হয়, তো আমি প্রায় গরম পানি দিই। আর এখানে আজকে ভাবছিলাম যে ভাতের মার দিয়ে ডাল রান্না করব। আমি একটা ভিডিওতে দেখেছিলাম ভাতের মার দিয়ে ডাল রান্না করে, তারপর কি মনে করে যেন আর রান্না করা হলো না। আর এদিকে আয়নের বাবা নামাজ পড়ে চলে আসছে আর বলতেছিল যে আজকে কি কি রান্না হলো। তো আজকে আর বেশি কিছু রান্না হয় নাই, শাক আর গরুর মাংসই। তো আজকে হঠাৎ করে মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো, যেহেতু উনি রান্নাঘরে চলেই আসছে। এমনিতেও মাংস রান্না করলে আয়নের বাবাকে আমি লবণ টেস্ট করাই, তো সেটা ভেবেই মনে হলো যে আজকে একটু বেশি লবণ দিয়ে দেখি। তো প্রায় ভিডিওতে দেখি কখনোই দেওয়া হয় নাই। তো যাই হোক, অনেক কষ্ট করে এক হাত দিয়ে নিতে পারছিলাম না, আর উপরে তেল ভেসে আছে, তার জন্য আমি ঝোলও নিতে পারছি না। আর আমি আয়নের বাবাকেও ডাকছিলাম আসার জন্য, আর শুধু শুধু ঝোল তো আর টেস্ট করানো যায় না, তো সাথে এক পিস মাংস দিয়ে দিলাম। তো অনেকক্ষণ ডাকার পরেও আসলো না, কারণ উনি হচ্ছে বুঝে ফেলছে, টের পেয়ে গেছে। তো এতক্ষণ কষ্টটা আসলে একদমই বৃথা। তারপর চিন্তা করলাম ভিডিও আমি একা দেখি না, ভিডিও সবাই দেখে। এদিকে আয়নের বাবা হচ্ছে স্বপ্ন থেকে কিছু জিনিসপত্র অর্ডার করেছিল, পেঁয়াজ, আলু, ডিম আর হচ্ছে চাল। এমনিতে আমাদের এইভাবে চাল আনা হয় না, তো এটা দেখে নাকি তার ভালো লাগছে, তো দেখার জন্য নিয়ে আসছে যে চালটা কেমন হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো সব কিছু ভালোই ছিল, তো এগুলো ভালো দেখে আবার অর্ডার করে দিছে। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।